আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আশা করি। বরাবরের মতো আসলে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি এক্স ব্লেড নিয়ে, এক্স ব্লেড এবং এসপি ওয়ান সিক্সটি মানে পিজিএম নিয়ে। আসলে এফআই তো সবাই আসলে সবাই এফআই অর্থ কি? এফআই ফুয়েল ইনজেক্টর, এফ তে ফুয়েল, আইতে ইনজেক্টর, ফুয়েল ইনজেক্টর অর্থাৎ তেলটা কার্বোরেটরের পিনের জায়গায় স্প্রে করে ইনজেক্টরের মাধ্যমে, অর্থাৎ ইলেকট্রিক একটা ডিভাইসের মাধ্যমে স্প্রেটা করা হয়, এটাকে হয় ফুয়েল ইনজেক্টর। তো মার্কেটে আসলে সবগুলো, আমি নাম বলবো না, যতগুলো গাড়ি আছে আসলে কারোর মধ্যেই পিজিএম টেকনোলজিটা নেই। আমরা honda উনিশশো বিরাশি সালে প্রথম, হোন্ডাই একমাত্র উনিশশো বিরাশি সালে হোন্ডাই একমাত্র পিজিএম টেকনোলজি উদ্ভাবন করেছে। হ্যাঁ, আমরা আপনাদেরকে রিসেন্ট দিচ্ছি গাড়িগুলো, বাট এই টেকনোলজি হোন্ডার জন্য অনেক পুরাতন। তো হোন্ডার পিজিএম টেকনোলজিটা আসলে কি আপনি জানতে হবে, পিজিএম টেকনোলজি কেন ইউজ করা হয়। একটু মোবাইলের কাছে নিয়ে আসুন। পিজিএম হচ্ছে অনবোর্ড একটা ডায়াগনস্টিক, জাস্ট রোবোটিক একটা, মানে যাকে ডিভাইস বলে, কম্পিউটার সেন্সর বলা। আচ্ছা, এটার মধ্যে কী আছে? Engine oil temperature sensor, vehicle speed sensor, oxygen sensor, map sensor, air intake temperature sensor, throttle position sensor, back angle sensor and crankshaft position sensor. আরও অনেক কিছু আছে, এগুলো আমি পরে বলবো। তো আসলে এই সেন্সরগুলোর কাজ কি? মনে করুন আপনি bike চালাচ্ছেন, এখন গাড়িটি পঞ্চাশ কিলোমিটার স্পিডে আছে, তো পঞ্চাশ কিলোমিটার স্পিডে কতটুকু তেলের প্রয়োজন আপনি কখন বলতে পারবেন? হ্যাঁ, আপনি এক্সেলারেশন ঘোরাচ্ছেন, গাড়ি আগাচ্ছে, স্পিড পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি। তো পিজিএম অন্যান্য গাড়িতে কি হচ্ছে, আপনি স্পিড চাচ্ছেন পাঁচ থেকে ছয় চাপলেন, ইঞ্জিন কিন্তু চার বা পাঁচ গ্রহণ করলো, বাকি দুই কি হলো, স্প্রে করে উড়ে চলে গেল, ধোয়া হয়ে বেড়ে চলে গেল, আপনি কিন্তু বুঝতে পারলেন না। এতে কি মাইলেজটা ড্রপ করলো, স্মুথনেসটা কমে গেল। পিজিএম এর সুবিধা কি? পিজিএম হ্যাঁ, আপনার গাড়িতে রয়েছে ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সর, অর্থাৎ এই ক্র্যাঙ্ক ইঞ্জিনের ভিতরে ক্র্যাঙ্কটা যেটা পাওয়ার উৎপন্ন করে, এই এখানে একটা সেন্সর আছে, এই ক্র্যাঙ্কটা কত স্পিডে ঘুরতেছে, কতটুকু পাওয়ার জেনারেট করতেছে, এবং এই থ্রোটলটা কতটুকু চাপার, এই থ্রোটলটা কতটুকু চাপলে তেলটা যাবে, আপনি যতই চাপেন, এই যে থ্রোটল পজিশন সেন্সর টিপি, এই থ্রোটলকে আপনি পাঁচ থেকে ছয় চালান, যেটা অন্য গাড়িতে কি হবে, পাঁচ চাপলে ও হয়তো তিন পাবে অথবা চার পাবে, কিন্তু বাকিটা নষ্ট হবে। বাট আমার এই হোন্ডার টেকনোলজিতে এটা আপনি যতই চাপেন, ক্র্যাঙ্কশ্যাফট থেকে ডিটেক্ট করবে থ্রোটলকে, এই সেন্সর এই সেন্সর করবে যে আমার এতটুকু তেলের প্রয়োজন, পাঁচ থাকলে পাঁচই যাবে, ছয় থাকলে ছয়ই যাবে, আপনি যতটাই চাপেন এই তেলটা নষ্ট বা বার্ন হবে না।
এতে কি হবে, গাড়ির কমফোর্ট লেভেলটা অনেক বেড়ে যাবে, স্মুথ খাওয়া যাকে বলা হয়, আস্তে করে খাওয়া। এতে কি হবে, মাইলেজটা অনেক ভালো পাবেন। আমার কোম্পানি এটাকে fifty eight kilometre mileage guarantee দিয়েছে কোম্পানি থেকে। আমরা অন রোড পাঁচপান্ন কিলোমিটার, একশো ষাট সিসি, একশো বাষট্টি সিসি একটা ইঞ্জিন, এটাতে বাষট্টি মানে ষাট থেকে বাষট্টি কিলোমিটার যাওয়া কিন্তু মানে চারটিখানা কথা না, এবং এটা লং লাইফ। আমরা আপনাকে অন রোড পাঁচপান্ন কিলোমিটার গ্যারান্টি দিয়ে দিব। যদি আপনি ভালো রাইডার হন, আপনি গাইডেন্স, আমি পাঁচপান্ন বলছি, বাট আপনি ষাট থেকে বাষট্টি পাবেন। এবং আমাদের যারা এক্সব্লেড এফআই যারা চালাচ্ছে, আপনারা অত তাদেরকে বলুন যে আপনার গাড়ির মাইলেজটা কত। হ্যাঁ, আপনি যদি রাফ অ্যান্ড টাফ করেন সেক্ষেত্রে হয়তো মাইলেজ ড্রপ করবে, বাট আপনারা যারা কমফোর্ট গাড়ি চালান, আরামদায়ক গাড়ি চালান, তাদের গাড়ির মাইলেজ পাঁচপান্ন নিচে কোনো অবস্থায় যাবে না। এটার মধ্যে ব্যাক অ্যাঙ্গেল সেন্সর ইউজ করা হচ্ছে। ব্যাক অ্যাঙ্গেল অর্থাৎ গাড়িটা যদি কখনো হেলে যায় অথবা সে গাড়ি পড়ে যায়, পড়ে যাওয়ার কারণে কি হয়, থ্রোটল আরো বেড়ে যায়, বেড়ে যায় তো ইঞ্জিন আরপিএম এত বেশি বেড়ে যায়, চাকা ঘর্ষণের কারণে স্পিডটা আরো মানে অ্যাক্সিডেন্টটা দ্রুত মানে সাংঘাতিক একটা লেভেলে পৌঁছে যায়। এটা ফিফটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল হওয়ার আগে আপনাকে গাড়ি সেফ মোডে নিয়ে চলে যাবে, গাড়িটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটার মধ্যে অয়েল টেম্পারেচার সেন্সর আছে, স্পিড ভেহিকেল সেন্সর আছে। এটার স্পিডটা কতটুকু চলতেছে, এটাকে কতটুকু তেলের দরকার, ট্যাঙ্কের সাথে কতটুকু পাওয়ারের প্রয়োজন, এটার মধ্যে কতটুকু অক্সিজেন লাগবে, বাতাস লাগবে, এই সব কিছু আসলে সেন্সর দিয়ে ডিটেক্ট করা হয়। এটাই হচ্ছে পিজিএম টেকনোলজি। এটার বাড়তি সুবিধা হলো কমফোর্ট, কমফোর্ট লেভেল। আপনি যখন গাড়ি চালাবেন আপনার গাড়ির মধ্যে কোনো ভাইব্রেট করবে না, আপনার গাড়ির মধ্যে কোনো বাজে সাউন্ড করবে না, এবং গাড়ি সবসময় আপনাকে অনেক বেশি আরাম আরো আরাম উপভোগ করতে দেবে। আর এক্সব্লেড গাড়ি আমি আপনাদেরকে একটা বিশেষ অফার দিচ্ছি, আপনারা যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ করবেন। honda বাংলাদেশ প্রাইভেট লিমিটেড আপনাকে দিচ্ছি দুই বছরের ওয়ারেন্টি, বিশ হাজার কিলোমিটার। আমি আপনাকে এক লক্ষ কিলোমিটার ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে দিব, যদি আপনি আমার কাছে রেগুলার মেনটেন করেন, আমার অয়েল ইউজ করেন, আমার ফিল্টার ইউজ করেন, আমার প্লাগ ইউজ করেন। এক লক্ষ কিলোমিটারের মধ্যে যদি ইঞ্জিনটা নষ্ট হয়ে যায়, আমি শামীম হোন্ডাকে কাছে যেতে হবে না, আমি শামীম মোটর মালিক শামীম বলতেছি, আপনাকে আমি নতুন একটা ইঞ্জিনে যা পার্টস লাগে ফ্রি অফ কস্টে দিব ইনশাল্লাহ। এটা নিয়ে আপনাকে বিন্দু পরিমাণ কোনো টেনশন করতে হবে না। হ্যাঁ, তবে আপনি আমার এক্সব্লেড গ্রহণ করেন ইনশাল্লাহ, আমি আশা করবো আপনি কিছু করতে পারবেন না। এখন পর্যন্ত কেউ কিছু করতে পারেনি। আমাদের এক্সব্লেড গাড়ি এমনও রয়েছে যে দেড় লক্ষ পনেরো দুই লক্ষ কিলো চলছে, শুধু রিং পাল্টাইছি, কিচ্ছু পাল্টাইনি। হ্যাঁ, ক্লাচ প্লেটটা এর মধ্যে আপনার ওয়ারেন্টির মধ্যে পাবেন পাবেন না, ওয়ারেন্টির মধ্যে পাবেন না, কারণ ক্লাচ প্লেট হচ্ছে আপনার নিজের হাতের কাছে। ইঞ্জিনের পার্ট এক লক্ষ কিলোমিটারের মধ্যে যদি নষ্ট হয়ে যায়, আমি শামীম আপনাকে এক্সব্লেডের জন্য রিপ্লেসমেন্ট ফ্রি অফ কস্টে আপনাকে ইঞ্জিন যত পার্টস লাগে আমি প্রোভাইড করবো, একটি টাকা আপনাকে খরচা করতে হবে না ইনশাল্লাহ। এর সঙ্গে তিন বছর ফ্রি সার্ভিস আমি দিচ্ছি শামীম মোটর পক্ষ থেকে। তো এক্সব্লেড গাড়িগুলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র দাম, এবং পিজে এফ এ টেকনোলজি। আর সব থেকে মজার বিষয়, আপনারা আসলে কেউ এখন সবাই সচেতন, কিন্তু আসলে কেউ দেখি না, এটার ম্যানুফ্যাকচার ইন্ডিয়া হয়, অ্যাসেম্বল বাংলাদেশে হচ্ছে। এটা ইন্ডিয়াতে প্রায় এক লক্ষ একুশ হাজার রুপির থেকে বেশি। আপনি একটু গুগলে সার্চ দিয়ে দেখেন অন্য অন্য কম্পিটিশনের প্রাইসটা কত। আমার থেকে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার রুপি দাম কম, বাট বাংলাদেশে, আমি নাম বলবো না, বাংলাদেশে আমার থেকে বেশি দামে সেই সমস্ত গাড়ি বিক্রি হচ্ছে। আপনারা না জেনে না বুঝে অনেকেই মানে দাম বেশি দেখে ভালো হয় এমন তো না। আসলে honda আপনাকে দিচ্ছে সরাসরি জাপান honda নিজেরা এখানে নিজেরা ফ্যাক্টরি করেছে, নিজেরা অ্যাসেম্বল করছে, তারা নিজেরা প্রোভাইড করতেছে, আমরা তাদের পার্টনার। সরাসরি আপনি গাড়ি দিচ্ছে, অল্প প্রফিটে গাড়ি দিচ্ছে। অন্যান্য কোম্পানি অনেক বেশি প্রফিট করছে। যেটা বললাম যে আপনারা গুগলে সার্চ দেবেন যে আমাদের price X-Blade F A A B S now India present India, India বর্তমান বাজার মূল্য কত, অন্য অন্য ওয়ান ফিফটি ওয়ান সিক্সটির ইন্ডিয়া বাজার মূল্য, তাহলে কম্পারিজনটা পেয়ে যাবেন। আমার থেকে প্রত্যেকটা গাড়ি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার রুপি দাম কম, বাট বাংলাদেশের বাজারে অনেক বেশি দাম। তাই ওটা নিয়ে কথা, যেহেতু বাংলাদেশের কথা বলছি, তো এক্স ব্লেড লেটেস্ট প্রাইস, সামনে ডিস্ক পিছনে ডিস্ক উইথ এবিএস, ফ্রন্টটা এবিএস আছে, ফুল ডিজিটাল মিটার এবং আকর্ষণীয় ফিচার চারটি কালারে পাওয়া যাচ্ছে আমাদের কাছে। তো আপনারা আশা করবো এক্স ব্লেড নিয়ে কোনো দ্বিধা করবেন না। এক্স ব্লেডের জন্য আপনার টেস্ট রাইড নেন আমাদের কাছে, প্রয়োজন সারাদিন গাড়ি চালান, যদি ভালো লাগে আপনি নেবেন ইনশাল্লাহ। এই কনফিডেন্স আমার রয়েছে। তো এর মধ্যে কিস্তি সুবিধা আছে, তিন মাস ছয় মাস এক বছর পর্যন্ত কিস্তি আছে। যেই টাকা দিবেন, যে টাকাটা বাকি থাকবে সেই টাকাটার উপর শুধু লাভ নিবো আমরা, অন্য কিছুর উপর লাভ নিবো না। এর সঙ্গে কিছু লাগবে না, কোনো জামানত লাগবে না, কোনো চেক লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট ভোটার কার্ড আইডি card আনলেই হবে, কোনো গ্যারান্টারের প্রয়োজন নেই। তো আশা করি আপনারা এক্সব্লেডের টেস্ট রাইড নেওয়ার জন্য অবশ্যই আমার দাওয়াত গ্রহণ করবেন। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।